অগ্নিকাণ্ডের জেরে পুড়ে ছাই হলো বেশ কয়েকটি দোকান। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পারমুন্ডা মোড়ে এদিন বেলা 12:30 নাগাদ প্রথমে একটি মুরগির মাংসের দোকানে আগুন লাগে। এরপর পাশে থাকা দোকানগুলিতেও আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয়রা প্রথমে আগুন নেভানোর চেষ্টা করে। এরপর খবর দেওয়া হয় পুলিশ ও দমকলকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভোরের আলো থানার পুলিশ ও ফুলবাড়ি এবং শিলিগুড়ি দমকল কেন্দ্র থেকে দুটি ইঞ্জিন। দমকল কর্মীদের দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে ততক্ষণে 10টি দোকান পুড়ে যায়। পুড়ে যাওয়া দোকানগুলির মধ্যে মুদিখানা, স্টেশনারি, চায়ের দোকান, বাইকের গ্যারেজ, সোনার দোকান সহ বিভিন্ন দোকান রয়েছে। কী কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা বলতে পারছেন না কেউই।
হচ্ছে এই জায়গাটা হচ্ছে মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পারমুন্ডা মোড়। তো হঠাৎ করে এখানে মানে আগুন লাগে এবং কে বা কারা লাগাইছে সেটা তো বলতে পারবো না, জানি না। মানে টোটাল হচ্ছে 9খানা দোকান ক্ষতি হয়েছে।
কখন হয়েছে ঘটনাটা এটা?
এটা ধরো 12:30টার দিকে।
কটা কিসের কিসের দোকান ছিল কিছু জানা?
ওখানে ছিল চায়ের দোকান ছিল, এসে তারপরে ওষুধের দোকান ছিল, সোনার দোকান ছিল একটা, আর হচ্ছে কাপড় মানে দর্জির দোকান ছিল। তার মধ্যে একটা ছিল হচ্ছে যে চায়ের দোকান, চপ বড়ি যেগুলো আর কি ভাজা, ওগুলোর দোকান ছিল।
এটা তো বড় ক্ষতি হয়ে গেল ব্যবসায়ীদের।
হ্যাঁ, অবশ্যই এটা বড় ক্ষতি, কিন্তু প্রশাসন খতিয়ে দেখবে সেটা কোথা থেকে লাগলো আগুনটা, কী ব্যাপার।
এলাকার প্রধান হিসেবে কি আপনিও দেখবেন ব্যাপারটা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি পাশে আছি এবং অবশ্যই আমি দেখবো যে কতটুকু সহযোগিতা করা যায়, সে অবশ্যই আমি করবো।
ছুটে আসলাম, এসে দেখলাম যে তিনটা চারটা দোকান, চারটা দোকান একেবারে কারো কিচ্ছু নেই, ভস্মীভূত সম্পূর্ণ। তো খুব দুঃখজনক, সবাই গরিব মানুষ এখানে যারা দোকানদার আছে, খুব খারাপ লাগলো। তো আমি পঞ্চায়েত সমিতির সভাপতিকে বললাম বিরোধী দলনেতা হিসাবে যে এখানকার যে কয়জন দোকানদারের ক্ষতি হয়েছে তাদের জন্য কীভাবে তাদেরকে উপকৃত করা যায়। আমি বিডিও সাহেবকে বিষয়টা জানাচ্ছি, সমিতি সভাপতিকে বললাম। দেখি কতটা করা।
সব মিলিয়ে কটা দোকান হতে পারে জ্বলেছে এখানে আইডিয়া?
এখানে চারটা দোকান তো পরিষ্কার দেখা যাচ্ছে, চারটা দোকান ক্ষতি হয়েছে, পুরোপুরিভাবে ক্ষতি হয়ে গেছে চারটা দোকান।
দোকান আরো আরো বেশি রয়েছে।
হ্যাঁ, আরও সাইডে ক্ষতি হয়েছে।
কিভাবে আগুন লাগতে পারে জানা গেছে কি কারণ?
এটা সম্ভবত শর্ট সার্কিটেই হতে পারে। এটা যারা আসছে তদন্ত করে দেখবে ওনারা কীভাবে আগুন লাগলো, এটা আমরা বলতে পারছি না। প্রাথমিকভাবে যেটা শুনতে পেলাম হতে পারে।